নমস্কার বন্ধুরা, আজকের পাঠশালাতে তোমাদের স্বাগত। আজকে আমরা SLST 2025 এর ফর্ম ফিল আপের স্টেপগুলো নিয়ে আলোচনা করব। আমাদের ড্রাইভে আমি এই পিডিএফটা দিয়ে দেব আর লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা একবার রেফার করতে পারো। আমরা প্রথমে এই সাইটটা ভিজিট করব, তারপর এই পেজটা ওপেন হবে। যখন আমরা স্ক্রল করব এই সাইটটা, তখন আমরা এফএকিউজ এর কিছু কোশ্চেন্স দেখতে পাবো। আমরা আমাদের পছন্দ মতো কোশ্চেন্সগুলো অ্যান্ড তার অ্যান্সারগুলো ফর্ম ফিল আপ করার আগেই জেনে নেওয়ার চেষ্টা করব এই এফএকিউজ এর কোশ্চেন্সগুলোর মাধ্যমে। তারপর আমরা এই যে ওপরের যে পেজে আমরা অ্যাপ্লাই নাও বাটনটা দেখেছিলাম, এটাতে ক্লিক করব। যখন আমরা এটাতে ক্লিক করব তখন আমরা অ্যাকচুয়াল ফর্ম ফিল আপের প্রস্তুতি নেওয়া শুরু করব। যখন আমরা অ্যাপ্লাই নাও বাটনটা ক্লিক করব তখন আমরা এই ক্যান্ডিডেটের লগইন এর পেজটা দেখতে পাবো, যেখানে আমাদের candidate ID, mobile number and password চাইবে। আমরা যদি নিউ ইউজার হই তাহলে আমাদেরকে রেজিস্টার্ড here জায়গাটাতে ক্লিক করতে হবে, যেটা এখানে আছে। অ্যান্ড রেজিস্টার here যখন আমরা ক্লিক করব তখন আমাদের কিছু বেসিক ডিটেলস ওই পেজটা চাইবে। যেমন ধরো আমরা কিসের জন্য অ্যাপ্লাই করছি, 9-10 না 11-12। আমাদেরকে নিজেদের নামটা ভালোভাবে দিতে হবে, ফাদার্স অথবা মাদার্স নেম দিতে হবে, তারপর ক্যাটাগরি দিতে হবে, জেনারেল, ওবিসি, এসসি, এসটি, এগুলো হচ্ছে আমাদের ক্যাটাগরির আন্ডারে পড়ে, এগুলো দিতে হবে। তারপর জেন্ডার দিতে হবে, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেই ইমেল অ্যাড্রেসে এসএসসি থেকে আমাদের কমিউনিকেশন আসতে পারে। মোবাইল নাম্বার দিতে হবে, নিজেদের ডেট অফ বার্থটা সঠিকভাবে দিতে হবে। তারপর আসবে আমাদের কমিউনিকেশন ডিটেলস, আমাদের বাড়ির অ্যাড্রেস দিতে হবে, ডিস্ট্রিক্ট অ্যান্ড স্টেট দিতে হবে। যখন আমরা এইটা ফিল আপ করব তখন আমাদের পাসওয়ার্ড দিতে বলবে। বন্ধুরা, অবশ্যই মনে করে নিজেদের পাসওয়ার্ডটা এক জায়গায় লিখে রেখো, কারণ যখনই আমরা এই লগ পেজটাতে ভিজিট করব বা এই ওয়েবসাইটটাতে ভিজিট করব সবসময় আমাদের ওই পাসওয়ার্ডটা চাইবে। পাসওয়ার্ডটা দিতে হবে, দেওয়ার পর আমরা রেজিস্টার্ড করে নেব। পাসওয়ার্ডটা দেওয়ার জন্য কিছু জিনিস আমাদের স্টপ ফলো করতে হবে, সেগুলো তোমরা একবার দেখে নেবে। তারপর আমরা রেজিস্টার নাও যখন করব তখন একটা ক্যান্ডিডেট আইডি জেনারেট হবে অ্যান্ড পাসওয়ার্ডের মতো করে ক্যান্ডিডেট আইডিটাও আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট, তাই ক্যান্ডিডেট আইডিটা আমাদেরকে ভালোভাবে রাখতে হবে।
যে নতুন ক্রিয়েটেড ক্যান্ডিডেট আইডিটা তৈরি হবে অ্যান্ড the password যেটা আমরা দিয়েছিলাম সেইটা দিয়ে আমরা যখনই পেজটাকে লগ ইন করব বা ওয়েবসাইটটাকে লগ ইন করব, তখন আমরা এই ড্যাশবোর্ডটা দেখতে পাবো। এখানে স্টেপ 1 থেকে স্টেপ 6 অবধি আছে। এই স্টেপ 1 থেকে স্টেপ 6 এই যে স্টেপসগুলো রয়েছে, এটা আমরা একটা একটা করে চলো দেখে নিই। স্টেপ 1-এ কি করতে হবে, আমাদের ফটোটা আপলোড করতে হবে। অ্যান্ড ফটো আপলোডের জন্য 60 কেবির নিচে আমাদের একটা পাসপোর্ট সাইজের ফটোগ্রাফের দরকার। তাই আমরা যখন আপলোড ফটোতে ক্লিক করব, এই আপলোড ফটোটাতে যখন আমরা ক্লিক করব তখন আমাদের এই পেজটা ওপেন হবে, যেখানে আমরা আমাদের কম্পিউটার থেকে একটা পাসপোর্ট সাইজ ফটো সিলেক্ট করব যেটা 60 কেবির নিচে হবে অ্যান্ড then ওটাকে আপলোড ইমেজ করব। তোমরা চাইলে পরেও নিজেদের আপলোডেড ইমেজটা চেঞ্জ করে অন্য কোনো পাসপোর্ট সাইজ ফটো দিতে পারো। এটা এই ওয়েবসাইটের বাঁ দিকের ওপরে তোমরা দেখতে পাবে নিজেদের ফটোটা। যখন আমরা ড্যাশবোর্ডের স্টেপ 2 অ্যান্ড স্টেপ 3 এই ভেরিফাইগুলো করব, তখন আমাদের একটা ওটিপি আসবে নিজেদের পার্সোনাল মোবাইল নাম্বারে। যখন এই মোবাইল নাম্বারের ওটিপিটা দিয়ে ভেরিফাই হয়ে যাবে, তখন স্ক্রিনের ড্যাশবোর্ডে যখন ফেরত যাব তখন দেখবো স্ক্রিনে এটা ভেরিফাইড দেখাবে স্টেটাস। তারপর এলো আমাদের স্টেপ নাম্বার 4। আইদার আমরা এখান থেকে ক্লিক করতে পারি অর আমরা এই স্টেপ নাম্বার 4-এ কমপ্লিট প্রোফাইল থেকেও ক্লিক করতে পারি। যখন আমরা কমপ্লিট প্রোফাইলে ক্লিক করব তখন আমাদের পার্সোনাল ডিটেলসগুলো আরেকবার দেখতে পাবো, যেটা আমরা লগ ইন রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম। তখন আমরা একবার মিলিয়ে নেব। তারপর আমরা নেক্সট বাটনটাতে ক্লিক করে আমরা এই এডুকেশন ডিটেলস ভরার পেজটাতে পৌঁছাবো। যখন আমরা এডুকেশন ডিটেলস ভরার পেজটাতে পৌঁছাবো তখন আমাদের মনে করে মাধ্যমিক, HS, graduation, post graduation, BEd এর অরিজিনাল প্রাপ্ত নাম্বারগুলো দিতে হবে। এখানে ফুল মার্কসের জায়গায় 100 নাম্বারের পরীক্ষা, সেইটা আমাদের ফুল মার্কস হিসাবে দিতে হবে, বা তোমাদের যদি পরীক্ষাতে অন্য কোনো নাম্বার ফুল মার্কস হিসাবে থাকে তোমরা সেটাও দিতে পারো। যদি তোমাদের কারোর অ্যাডিশনাল কোনো কোয়ালিফিকেশন থাকে, গ্র্যাজুয়েশন, মাস্টার অর বিএড ছাড়া, তাহলে সেটাও তোমরা অ্যাজ এ অ্যাডিশনাল কোয়ালিফিকেশন হিসাবে এখানে দিতে পারো। তারপর আমরা নেক্সট ক্লিক করব। যখন আমরা নেক্সট ক্লিক করব তখন আমাদেরকে এই নিচের প্রোফাইল রিভিউ ফর্মটা দেখাবে, যেখানে আমাদের নিজেদের বেসিক ডিটেলসটা থাকবে অ্যান্ড এডুকেশনাল ডিটেলসগুলো থাকবে। তোমরা একবার চাইলে ভালোভাবে রিভিউ করে নিও। রিভিউ করার পর যদি দেখো কিছু চেঞ্জ করতে হবে, তাহলে তোমাদের এই প্রিভিয়াস বাটনটাতে ক্লিক করে আগের স্টেপে গিয়ে সেই চেঞ্জটা করে নিতে হবে। তারপর যখন এইটা পুরোটা ফাইনালাইজড হয়ে যাবে তখন তোমরা এই সাবমিট প্রোফাইল ফর্মটা ক্লিক করবে।
যখন তোমরা সাবমিট প্রোফাইল ফর্মটা ক্লিক করবে তখন আমরা এই নিচের পেজটা দেখতে পাবো, যেখানে আমাদের দেখাবে your profile has been submitted successfully. যখন এই পেজটা চলে আসবে তখন তোমরা ব্যাক টু হোম পেজ করে আবার ড্যাশবোর্ডে ফিরে যেতে পারো। সেখানে গিয়ে আমরা স্টেপ নাম্বার 5টা ফলো করব। স্টেপ নাম্বার 5-এ ছিল অ্যাপ্লিকেশন ফর্ম। যখন আমরা ড্যাশবোর্ডে ফিরে গেলাম তখন আমরা দেখলাম স্টেপ নাম্বার 5-এর আগে এখানে একটা ফাইনালাইজ your প্রোফাইলের অপশন আসবে। তোমাকে এখানে কিন্তু নিজের প্রোফাইলটা ফাইনালাইজ করতে হবে। আর বন্ধুরা অবশ্যই মনে রাখবে, একবার যখন তুমি ফাইনালাইজ your profile করে ফেলবে তখন কিন্তু তুমি আর নিজের প্রোফাইলের কোনো ডিটেলস এডিট করতে পারবে না। তাই ফাইনালাইজ প্রোফাইল করার আগে বারবার করে নিজেদের ডিটেলসগুলো রিভিউ করে নেবে। তারপর যখন এটা ফাইনালাইজ প্রোফাইল হয়ে যাবে তখন আমরা এই স্টেপ নাম্বার 5-এ আসবো, যেখানে অ্যাপ্লিকেশন ফর্মের ডিটেলস থাকবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের ডিটেলসে আমরা কি কি দেখতে পাবো? দেখতে পাবো অ্যাপ্লিকেন্টের নেম, ক্যাটাগরি যেগুলো আমরা আগে দিয়েছিলাম সেগুলোই, তারপর ক্লাস লেভেল, কোন ক্লাসের জন্য আমরা এই পরীক্ষাটা দিতে চাইছি, অ্যান্ড আমরা দেখতে পাবো এই একটা কোশ্চেন যেখানে এজ রিল্যাক্সেশনের টার্মস দেওয়া আছে। এটা আশা করি 2016-র যারা ক্যান্ডিডেট তাদের জন্যই এই এজ রিল্যাক্সেশনের চেকবক্সটা দেওয়া হয়েছে, তোমরা একবার ভেরিফাই করে নিও। তারপর আসবে অ্যাসিস্ট্যান্ট টিচারের এই চেকবক্সটা। অ্যাসিস্ট্যান্ট টিচারের এই চেকবক্সটা তাদের জন্য যারা অলরেডি কর্মরত, কোনো না কোনো জায়গায় টিচারই করছে, তাদের জন্য এই চেকবক্সটা আসবে। তারপর আসবে সিলেক্ট সাবজেক্ট, যে সাবজেক্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাইছো সেই সাবজেক্টটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, কোন ইনস্ট্রাকশনে তোমরা এটা পড়াতে চাইছো সেই মিডিয়াম অফ ইনস্ট্রাকশনটাই তোমাদের দিতে হবে। তোমরা বাংলাতে, ইংলিশে, নেপালিতে কিসে পড়াতে চাইছো সেটা পড়াতে হবে, দিতে হবে। তারপর আমাদের কাছে আসবে মিডিয়াম অফ ইনস্ট্রাকশনের পর আসবে the above language studied. তো আমরা এই যে যেটা সিলেক্ট করছি এইখানে সেইটা আমরা কত অবধি করেছি, কখন কোন টাইম অবধি এই মিডিয়ামটাকে ফলো করেছি সেইটা এইটার চেকবক্স। তারপর আসবে ভেনু ডিস্ট্রিক্ট, আমাদেরকে দেখে নিতে হবে ডিস্ট্রিক্টটা কোথায়, কোন ডিস্ট্রিক্টে আমরা পরীক্ষা দিতে বসবো। যদিও এখনো ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি লিস্ট আমি দেখতে পাইনি কোথাও, তাও এই ডিস্ট্রিক্টটা খুবই ইম্পর্টেন্ট, কোথায় আমরা পরীক্ষা দিতে যাব। তাই এই ডিস্ট্রিক্টটা আমরা চুজ করব অ্যান্ড ভেনু এরিয়াটাও আমরা চুজ করব আমাদের সুবিধা মতো। তারপর আমরা করব সাবমিট অ্যাপ্লিকেশন।
যখন আমরা এই ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশন করে নেব, তখনই আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। আফটার this submission আমরা যখন ড্যাশবোর্ডে রিডাইরেক্ট হয়ে যাব, মানে আমাদের এই পেজটা ওপেন হবে, তখন আমাদের কাছে একটা অপশন আসবে ডাউনলোড the PDF form. যখন ডাউনলোড করব পিডিএফ ফর্মটা, তখন আমাদের পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা আমরা এখান থেকে দেখতে পাবো। আর এই কপিটা কিন্তু অবশ্যই তোমরা সেভ করে রাখবে। তারপর ব্যাক টু হোম পেজ, এই হোম পেজে যখন ক্লিক করব, এটা আমাদেরকে ড্যাশবোর্ডে রিডাইরেক্ট করে দেবে। যখন এই ড্যাশবোর্ডে আমরা রিডাইরেক্ট হয়ে যাব, তখন আমরা দেখতে পাবো স্টেপ নাম্বার 6, যেটা হবে হচ্ছে মেক পেমেন্ট অপশন। তাছাড়াও আমরা দেখতে পাবো আমাদের application ID, application details and application status এই পার্টে। তো আমরা এখান থেকেও অ্যাপ্লিকেশন ফর্মটা দেখে নিতে পারি। তাছাড়াও আমি এখানে পে নাও এনাবেল অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরেই আমি দেখতে পেলাম জেনারেল অ্যান্ড ওবিসিদের জন্য 500 টাকা ফিস অ্যান্ড এসসি এসটিদের জন্য 200 টাকা ফিস, ঠিক আছে। তারপর যখন আমরা এইখানে এই পেজটা দেখতে পেলাম পে নাউনের পর, সেখানে আমরা তো দেখতে পেলাম candidate name, candidate ID and আমাদের অ্যাপ্লিকেশন আইডিটা, mobile number and fees details. তারপর আমরা এখানে পেতে ক্লিক করলাম। ক্লিক করার পরেই আমরা দেখতে পেলাম পেমেন্ট অপশন। অনেকগুলো পেমেন্ট অপশন আছে, তোমরা তোমাদের সুবিধা মতো পেমেন্ট অপশনটা চুজ করতে পারো। Debit, credit card, internet banking, QR code and UPI। তোমরা নিজেদের মতো করে এটা চুজ করে নিও। তারপর মেক পেমেন্ট করার পর দেখবে একটা কনফার্মেশন মেসেজ এই স্ক্রিনে দেখতে পাবে, তোমরা সেটাকেও সেভ করে রাখতে পারো ফর the verification purpose. চলি তাহলে বন্ধুরা। আচ্ছা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে সাহায্য করব SLST প্রিপারেশনের জন্য। ধন্যবাদ।